আজকাল অনেকে মন গড়া কথা কইয়া বলে যে এটা কোরআন হাদিসের দলিলের ব্যাপার না, এটা আমার মহব্বতের ব্যাপার। মহব্বত যদি দলিল ছাড়া, আবু তালিব যে মহব্বত করলে এটা কি দলিলের মহব্বত না দলিল ছাড়া? দলিলের মাধ্যমে যদি মহব্বত করো, এই মহব্বতের নাম হইল ঈমান। আর আবু তালিবের মতো দলিল ছাড়া মহব্বত করার নাম ওই বেঈমানি। আবু তালিবের মহব্বতের মধ্যে আন্তরিকতার ত্রুটি ছিল না বিন্দু মাত্র। কোন লোকটা মহব্বতের মধ্যে ভেজাল থাকলে বলতে পারে তোমার মহব্বতে জান দিতে পারি, কিন্তু তোমার চোখের পানি বরদাস্ত করতে পারি না। ভেজাল মহব্বত না নির্ভেজাল? এই নির্ভেজাল মহব্বত, আন্তরিকতায় কোনো অভাব নাই। ইমানদার হইল না। একমাত্র কারণ নবীর মহব্বত দুই প্রকার, একটা দলিল সম্মত মহব্বত আর একটা দলিল ছাড়া মহব্বত। ক্লিয়ার হয়েছে? এক নম্বর কথা হইল নবীর মহব্বতের নাম ঈমান। দুই নম্বর কথা হইল নবীর মহব্বত দুই প্রকার, একটা দলিল ছাড়া মহব্বত, একটা দলিল সম্মত মহব্বত। রাসূল যে বলছেন রসুলের নবীকে মহব্বত করার নাম ঈমান, সেটা কি আবু তালিবের মতো দলিল ছাড়া মহব্বতের নাম ঈমান, না দলিল সম্মত মহব্বতের নাম ঈমান? তাই আজকে আমাদের বুঝে নিতে হবে, আমি যে নবীরে মহব্বত করি তার দলিলটা কি, আমি যে নবীরে মহব্বত করি তার প্রমাণ কি? দলিল কোরআন হাদিসের ভাষা, এর বাংলা অর্থ হইল প্রমাণ। বাংলা অর্থ হইল প্রমাণ। তুমি যে আতরওয়ালা তার প্রমাণ কি? কয় আমার কাছে আতর আছে। তুমি যে দুধওয়ালা তার প্রমাণ কি? কয় আমার দুধ আছে। তুমি যে রিক্সাওয়ালা তার প্রমাণ কি? কয় আমার রিক্সা আছে। তুমি যে টুপিওয়ালা তার প্রমাণ কি? কয় আমার টুপি নাই। ওইসে টুপিওয়ালা, টুপি যে তার আছে, এই দুই হেদে টুপিওয়ালা, এই কথার দলিল, এই কথার প্রমাণ। সে যে আতরের ব্যবসা করে, এইটাই সে যে আতরওয়ালা তার প্রমাণ। সে যে দুধ বেচা কিনা করে, এইটাই সে যে দুধওয়ালা তার প্রমাণ। একজনের মুখে দাড়ি নাই, কয় আমি দাড়িওয়ালা। এটা কি দলিল সম্মত দাবি না দলিল ছাড়া দাবি? দলিল ছাড়া দাবি মিথ্যা। নবীকে মহব্বত করো আবু তালিবের মতো, মহব্বতের দলিল নাই, মহব্বতের দাবি মিথ্যা।
এবার বলেন, নবীরে মহব্বত করণের নাম ওই ঈমান, দলিল ছাড়া মহব্বত না দলিল সম্মত মহব্বত? তাই আজকে আমাদের বুঝতে হবে, আমি যে নবীরে মহব্বত করি তার দলিল আছে নি? দলিলটা কি? দলিল কোরআন হাদিসের ভাষা, বাংলায় কয়, বাংলায় এর হলো প্রমাণ। তুমি যে নবীরে মহব্বত করো তার প্রমাণ কি? প্রমাণ উল্লেখ করে খুব সুস্পষ্টভাবে। নবীকে যেই মহব্বত করলে ইমানদার হওয়া যায় সেই মহব্বতের দলিল সুস্পষ্টভাবে ঘোষণা দিয়ে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যার কাছে আমার সুন্নত আছে এটাই প্রমাণ তার কাছে আমার মহব্বত আছে। খুব অস্পষ্ট কথা না সুস্পষ্ট? যার কাছে আমার সুন্নত আছে প্রমাণ পাওয়া গেল তার কাছে আমার মহব্বত আছে। আর এক হাদিসে রাসূল বলেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যার কাছে আমার সুন্নত নাই সে আমার লোকই না, সে আমার উম্মতই না। তাইলে আমি যে নবীরে মহব্বত করি আবু তালিবের মতো প্রমাণ ছাড়া মহব্বত করব না প্রমাণ সম্মত মহব্বত করব? এবার বলেন, আমি যে নবীরে মহব্বত করি তার প্রমাণ কি? নবীর সুন্নত। তার প্রমাণ কি? এটা ভুলে যাবেন। এরপর নবীর সুন্নতের ব্যাখ্যা আসতে আসতে সামনে ধারাবাহিকভাবে বলবো, শুনে যাবেন। আবু তালিব তো নবীরে মহব্বত করলো, ইমানদার হইল না কেন? জবাব হইল এটা দলিল ছাড়া মহব্বত। দলিল ছাড়া মহব্বতের নাম ইমান নয়। তাইলে মহব্বতের দলিল কোনটা? রসুল বলেন মহব্বতের দলিল হইল সুন্নত। মহব্বতের দলিল কোনটা? মহব্বতের দলিলের নাম হইল নবীর সুন্নত আছে যার মধ্যে দলিল পাওয়া গেল, প্রমাণ পাওয়া গেল, নবীর মহব্বত আছে তার মধ্যে। এখন জরুরি ভিত্তিতে বুঝতে হয় তাইলে সুন্নত কোন জিনিসের নাম? মহব্বতের দলিল হইল সুন্নত। রসুল বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতরে মহব্বতের সাথে গ্রহণ করলো সে সত্যিকারের অর্থে দলিল সম্মতভাবে আমাকে মহব্বত করল। কাজেই নবীর সুন্নত যেহেতু নবীর মহব্বতের দলিল, নবীর মহব্বতের প্রমাণ। খুব ছোট্ট একটা উদাহরণ দেই। আপনারা এখানে যারা বসেছেন অনেকের মাথায় টুপি আছে, সুন্নত কিনা?
এটা আপনি যে নবীর দুশ্মনের প্রমাণ না মহব্বতের? যাদের আছে লম্বা দাড়ি, এটা কি নবীর দুশ্মন হওয়ার প্রমাণ না নবীর মহব্বতের প্রমাণ? উদাহরণগুলি বুঝে থাকলে বলুন। নবীর মহব্বতের দলিলের নাম নবীর সুন্নত। নবীর মহব্বতের দলিলের নাম নবীর সুন্নত। তাই আমাদের জরুরি ভিত্তিতে বোঝা দরকার নবীর সুন্নত কাকে বলে, যেটা আমার মধ্যে থাকলে আমি যে নবীরে মহব্বত করি তার প্রমাণ পাওয়া যায়, আর যা আমার মধ্যে না থাকলে আমি যে নবীরে মহব্বত করি তার প্রমাণ পাওয়া যায় না। এই সুন্নত কথার অর্থ কি? নবীর সুন্নত কথাটা ইসলাম ধর্মে তিনটা অর্থে ব্যবহার হয়। এটা একটু লম্বা আলোচনা, আমি লম্বা করব না। তিনটার মধ্যে দুইটা বাদ দিয়ে আজকে একটার আলোচনা করব, যেন আপনারা সহজে বুঝতে পারেন এবং জীবনভর মনে রাখতে পারেন। নবীর সুন্নত কথাটা ইসলাম ধর্মে তিনটা অর্থে ব্যবহার হয়। এক নম্বর, নবীর সুন্নত অর্থ নবীর হাদিস। নবীর হাদিস রে নবীর সুন্নত কয়, এটা এক নম্বর অর্থ। দুই নম্বর, নবীর সুন্নত অর্থ নবীর ওই আমল যে আমল উম্মতের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, আর যার গুরুত্ব ফরজ ওয়াজিবের চেয়ে কম, নফল মুস্তাহাবের চেয়ে বেশি। নবীর এমন আমলকেও নবীর সুন্নত বলা হয়। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল, নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। এই তিনটা অর্থ স্মরণ রাখতে হবে সামনের কথাগুলি বোঝার জন্য। আমি যে নবীরে মহব্বত করি দলিল ছাড়া না দলিল সম্মত, এটা সাব্যস্ত হবে নবীর সুন্নত আমি মানি কিনা এটার উপর নির্ভর করে। যদি আমি নবীর সুন্নত মানি তাহলে দলিল সম্মতভাবে আমি নবীরে মহব্বত করি। যে নবীর সুন্নত মানে না সে আবু তালিবের মতো নবীরে মহব্বত করে। নবীর মহব্বতে জান দিব ঠিক আছে, কিন্তু ঈমান পাবে না। নবীর মহব্বতে জান দিবে কিন্তু ঈমান পাবে না। এটা দলিল সম্মত মহব্বত না দলিল ছাড়া মহব্বত? আমার কথাগুলি বুঝে থাকলে এবার আপনারা বলুন, কেউ যদি বলে আমরা যে অমুক কাজ করি নবীর নামে তমুক কাজ করি, এটা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। এটা কি সাহাবায়ে কেরামের মতো মহব্বত না আবু তালিবের মতো মহব্বত? এইভাবে যারা কিয়ামত পর্যন্ত নবীরে মহব্বত করবে, পরকালে আবু তালিব যাবে যেখানে তারাও যাবে সেখানে।
আবু তালিবের মহব্বত নবীরে করতে কে কে চান? আবু তালিব যেভাবে নবীরে মহব্বত করছিল এইভাবে কে কে মহব্বত করতে চান? তাই না? নবীরে মহব্বত করব, নবী যে দলিল দিয়েছেন, দলিল বলে গেছেন, সেই দলিল মতো নবীরে মহব্বত করব। এবার বলুন, নবীরে মহব্বত করার দলিলটা কি দিয়েছেন নবী? নবীর সুন্নত। তোমার নবীরে যে মহব্বত করো তার দলিল। তোমার মধ্যে নবীর সুন্নত আছে, প্রমাণ পাওয়া গেল তুমি নবীরে মহব্বত করো। ভুলে গেলে চলবে না। বলুন, নবীরে যেই মহব্বতের দ্বারা ঈমান হয়, এই মহব্বত দলিল ছাড়া না দলিল আছে? দলিল যার নাম সুন্নত। তাই এবার সুন্নত বুঝতে হবে। সুন্নত কারে কয়? নবীর সুন্নত আমার মহব্বতে এমন মহব্বতের দলিল যেই মহব্বতের নাম ঈমান। সুন্নত শব্দটা ইসলাম ধর্মে তিনটা অর্থে ব্যবহার হয়। এক নম্বর নবীর সুন্নত অর্থ নবীর হাদিস, দুই নম্বর নবীর সুন্নত অর্থ নবীর আমল, তিন নম্বর নবীর সুন্নত অর্থ নবীর তরিকা। তিনটার আলোচনা করলে কথা অনেক লম্বা হয়ে যাবে, সব কথা আপনারা গুটাইয়া স্মরণ রাখতে পারবেন না। এই জন্য আজকের মতো প্রথম দুইটা অর্থ নিয়ে আলোচনা করব। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, এই ব্যাপারে আজকে আলোচনা করব। নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল, এই ব্যাপারে আমি আজকে বিস্তারিত আলোচনা করতে চাই না। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ হইল নবীর তরিকা। তিন নম্বর অর্থ নিয়ে আজকে আলোচনা। বুঝা থাকতে পারে নবীর সুন্নত কথার অর্থ কটা? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। আজকে কত নম্বর নিয়ে আলোচনা হবে? আজকে শুধু তিন নম্বর নিয়ে আলোচনা হবে। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা। তিনটা হাদিসে আল্লাহ রসুল নিজেই নবীর হাদিসকে এই তিনটা অর্থে ব্যবহার করেছেন। এটা আপনাদের জন্য দরকারি না, উলামায়ে কেরামের জন্য দরকার। উলামায়ে কেরাম লক্ষ্য করলে টের পাবেন। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, হে আমার মুসলমান উম্মতেরা, আমি দুনিয়ার থেকে বিদায়কালে তোমাদের হাতে দুটি জিনিস রেখে যাচ্ছি। যতদিন পর্যন্ত তোমরা আমার রেখে যাওয়া দুটি জিনিস শক্তভাবে ধারণ করে থাকবে, ততদিন পর্যন্ত তোমরা বিপদের যাত্রী হবে না। রেখে যাওয়া দুটি জিনিসের একটির নাম হলো আল্লাহর কিতাব কুরআন, দ্বিতীয়টার নাম হইল নবীর সুন্নত হাদিস। এই হাদিসে আল্লাহ রসুল নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর হাদিস অর্থে ব্যবহার করেছেন। এই হাদিসের মধ্যে নবী নিজেই নবীর সুন্নত কথাটারে কি অর্থে ব্যবহার করেছেন? এবার বলেন, এটা সুন্নত কথার কত নম্বর অর্থ?
হ্যাঁ, এক নম্বর নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস। এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে না। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, রাসূল বলেন, রমজান মাসে দিনের বেলা রোজা রাখা আল্লাহর ফরজ, আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন। আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া এটা নবীর সুন্নত, আমি নবী এটা তোমাদের জন্য সুন্নত করেছি। তারাবির নামাজ নবী আমল করতেন, এই জন্য আমাদের জন্য এটা সুন্নত হয়েছে। তারাবির নামাজ সুন্নত নেই? কত নম্বর অর্থে? 2 নম্বর অর্থে নবীর আমল। তারাবির নামাজ নবীর আমল, এই আমরা অনুসরণ করি, এই জন্য আমরাও তারাবি মন গড়া ভাবে তো তারাবির নামাজ পড়ি না নবীর আমলের অনুসরণে। তাহলে তারাবির নামাজটা যে সুন্নত হইল, এটা কত নম্বর অর্থে? 2 নম্বর অর্থে। কথা বুঝেন কিনা দেখেন। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ ওয়া ফি riwayatin ক্বালা আজরু মিআতি শাহীদ। এর অর্থ হলো, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যুগে আমার উম্মতেরা আমার সুন্নত থেকে দূরে সরে যাবে, এখানে সুন্নত 3 নম্বর অর্থে বলেছেন, যে যুগে আমার উম্মত আমার সুন্নত থেকে দূরে সরে যাবে, এখানে সুন্নত কত নম্বর অর্থে? অর্থটা কি? তরিকা। যে যুগে আমার উম্মতে আল্লাহর ইবাদত করবে মন গড়া তরিকা মতে, আমার তরিকা বাদ দিয়া, যে যুগে আমার উম্মতে নেক আমল করবে, সোয়াবের কাজ করবে, আমার তরিকা বাদ দিয়া, আমি যে পদ্ধতি শিক্ষা দিয়েছি সেই পদ্ধতি বাদ দিয়া মন গড়া পদ্ধতিতে সোয়াবের কাজ করবে, সেই যুগে যারাই আমার তরিকায় অটল থাকবে 100 শহীদের সওয়াব পাবে। এই হাদিসের মধ্যে সুন্নত কথারে আল্লাহ রসুল নিজেই নবীর তরিকা অর্থে ব্যবহার করেছেন। প্রথম হাদিসে আল্লাহ রসুল নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর হাদিস অর্থে ব্যবহার করেছেন। দ্বিতীয় হাদিসে নবী নিজেই নবীর সুন্নত কথাটারে নবীর আমল অর্থে ব্যবহার করেছেন। তৃতীয় হাদিসে নবী নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর তরিকা অর্থে ব্যবহার করেছেন। কাজেই জীবন ভর মনে রাখুন, ইসলাম ধর্মে নবীর সুন্নত কথা তিনটি অর্থে ব্যবহৃত হয়। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ হলো নবীর হাদিস, নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ হলো নবীর আমল, তিন নম্বর অর্থ হইল নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ হইল নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। ভুলে যাবে কোনোদিন? ভুলে থাকলে বলেন, নবীর সুন্নত কথার অর্থ কটা? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। আজকে কত নম্বর নিয়ে আলোচনা হবে? তিন নম্বর। এবার তিন নম্বরের আলোচনা শুরু। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা। সুন্নত শব্দটা যেমন ভাবে কোরআন হাদিসের ভাষা, আরবি ভাষা, তেমনি ভাবে তরিকা শব্দটাও কোরআন হাদিসের ভাষা, আরবি ভাষা। তো সুন্নত আরবি, তরিকাও আরবি। আমরা যারা আরবি বুঝি না, আমরা কিভাবে বুঝবো সুন্নত কথার তিন নম্বর অর্থটা কি? এই জন্য আমাদের জন্য বাংলা অর্থটার দরকার। কোন ভাষায় আমাদের জন্য নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থটা কোন ভাষায় হওয়া দরকার? বাংলা ভাষায় হওয়া। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ যে নবীর তরিকা, এর বাংলা অর্থ হইল নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। নবীর তরিকা মানে নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। মুসলমানগণ ইসলাম ধর্মের যত কাজ জীবনে করবে, সকল কাজের নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দিয়েছেন। মুসলমান ঈমান কিভাবে আনবে? ঈমান আনার নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দিয়েছেন। মুসলমানগণ নামাজ কিভাবে পড়বে, নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দিয়েছেন। নবীর উম্মতেরা রোজা কিভাবে রাখবে, নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দেননি, না দিছেন? মুসলমানগণ সওয়াবের কাজ কিভাবে করবে, নিয়ম পদ্ধতি শিক্ষা দেননি, না দিয়েছেন? মুসলমানগণ কিভাবে আল্লাহ বিশ্বাস করবে, এই ব্যাপারে কোনো নিয়ম পদ্ধতি নেই। কে শিখাইছে? রাসূল শিখাইছে। মুসলমান কিভাবে নবী বিশ্বাস করবে, আল্লাহ বিশ্বাস কিভাবে করব আমি, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নবী রসুল কিভাবে বিশ্বাস করব আমি, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নবীকে কিভাবে মহব্বত করব আমি, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নামাজ কিভাবে পড়ব, রোজা কিভাবে রাখবো, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। তসবিহ কিভাবে পড়ব, জিকির কিভাবে করব, দোয়া কিভাবে করব, দুরূদ শরীফ কিভাবে করব, কোরআন তেলাওয়াত কিভাবে করব, ধর্মের যত, আমার ধর্মের যত কাজ আছে, ইসলামের যত বিধি বিধান আছে, সবগুলির নিয়ম পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নবীর শিক্ষা দেওয়া পদ্ধতির নাম নবীর তরিকা, যা নবীর সুন্নাত কথার তিন নম্বর অর্থ।
আজকের মতো দিয়ে একটা উদাহরণ দেয়। কোন মুমিন মুসলমানের জন্য, কোন মানুষের জন্য সর্বপ্রথম ইমানদার হওয়ার সর্বপ্রথম কাজ হইল আল্লাহকে বিশ্বাস করা। কোন মানুষের জন্য মুসলমান হওয়ার সর্বপ্রথম কাজ আল্লাহকে বিশ্বাস করা। দুই নম্বর কাজ নবী বিশ্বাস করা। এক নম্বর কাজ আল্লাহ বিশ্বাস করা, দুই নম্বর কাজ নবী বিশ্বাস করা। আপনি আল্লাহ বিশ্বাস করে মুসলমান হইবেন মন গড়া মতো না নবীর তরিকা মতো? তাহলে আল্লাহ বিশ্বাস দুই রকম আছে, একটা মন গড়া মতো আল্লাহ বিশ্বাস, একটা নবীর তরিকা মতো আল্লাহ বিশ্বাস। আপনি মুসলমান হবেন নবী রসুল বিশ্বাস করে না নবী রসুল বিশ্বাস করলে মুসলমান হয়? হয় না। মুসলমান হওয়ার জন্য আপনি নবী রসুল বিশ্বাস করবেন মন গড়া মতো না নবীর তরিকা মতো? তাহলে আল্লাহ বিশ্বাস করে আমি মুসলমান হইলাম, মন গড়া মতো করলে হবে না, নবীর তরিকা মতো আল্লাহ বিশ্বাস করতে হবে। নবী রসুল বিশ্বাস করে আমি মুসলমান হইলাম, মন গড়া মতো নবী মানলে হবে না, নবীর তরিকা মতো নবী মানতে হবে। এখানে এসে যত সব প্যাঁচ ফুস লাগাইয়া কয় আমি আর আমার দলে নবী মানি, আর অন্যরা হেরা নবী মানে না। কয়নি? আমরা নবী মানি, হেরা নবী মানে না। তাহলে এই কথাটা আগে কইয়া লাই। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমি নবীকে মানে না এরা জান্নাতে যাবে। সমস্ত উম্মত জান্নাতে যাবে পর্যন্তই কথা শেষ না, কিন্তু আছে। কিন্তু কি? যারা নবী মানে না এরা বেহেশতে যাবে। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু আমাকে যারা মানে না, নবীকে যারা মানে না, এরা জান্নাতে যাবে না। কথা বলা মাত্রই সাহাবায়ে কেরাম সাথে সাথে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল, আপনাকে মানে কারা আর মানে না কারা, আমাকে চিনাইয়া দিন, আমাদের চিনাইয়া দিন। জবাবের সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাআনি দাখালাল জান্নাতা, আমার সুন্নতের অনুসরণ যারা করে এরা আমাকে মানে, এরা আমার সাথে জান্নাতে যাবে। যারা আমার সুন্নতের অনুসরণ করে না, আমার সুন্নত মানে না, এরা নবী মানে না, এরা জান্নাতে যাবে না। নবীর সুন্নত বাদ দিয়া, নবীর তরিকা বাদ দিয়া, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি বাদ দিয়া মন গড়া মতে নামাজ পড়ে, মন গড়া মতে রোজা রাখে, মন গড়া মতে ঈদ করে, মন গড়া মতো ইবাদত বন্দেগী করে, মন গড়া মতো সওয়াবের কাজ করে, আল্লাহ রসুল বলেন এরা জান্নাতি নয়, এরা জাহান্নামী, এরা সুন্নতি নয়, এরা বেদাতি। এই হাদিসটাও শুনুন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, সাবধান আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ মন গড়া পদ্ধতিতে করো না, ধর্মের কাজ নবীর তরিকা মতে করো, এর নাম হইল সুন্নত। 3 নম্বর অর্থে ধর্মের কাজ নবীর তরিকা মতে করার নাম নবীর সুন্নত। কত নম্বর অর্থে? আর ধর্মের কাজ মন গড়া মতে করার নাম বেদাত। যারা নবীর সুন্নত তরিকা মতে ধর্মের কাজ করে এরা নবীর মহব্বত করে, এরা নবীর মহব্বতের পাত্র। যারা ধর্মের কাজ মন গড়া মতে করে এরা সুন্নত তরিকা মতো সবের কাজ করে না, মন গড়া মতে করে, এরা নবীর মহব্বতের পাত্র নয়, এরা নবীর দুশ্মন। সুতরাং নবীর সুন্নতিরা নবীর বন্ধু, বিদাতিরা নবীর দুশ্মন। আজকাল সাফাবাদী এমনও চলা চলতেছে, আমি যেভাবে নবী মানার কথা কই এইভাবে যারা নবী মানে এরা নবীর বন্ধু, আর আমি যেভাবে কই এইভাবে না, অন্যভাবে যারা নবী মানে এরা নবীর দুশ্মন। নবী মানে কে আর মানে না কে, তোমার সাফাবাদির জুড়ে না নবীর কথা মতো? এবার বলেন নবী কি বলেছেন কথা, নবী মানে কে মানে না কে? আমার সুন্নত তরিকা মতো যারা সওয়াবের কাজ করে এরা আমাকে মানে, আমার সাথে বেহেশতে যাবে। যারা আমার সুন্নত তরিকা মতো সওয়াবের কাজ করে না, মন গড়া পদ্ধতিতে সওয়াবের কাজ করে, নবী বলেন এরা আমাকে মানে না, এরা আমার উম্মত নয়, এরা জান্নাতে যাবে না, এরা জাহান্নামে যাবে।